হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য আবার একটা ভর্তার রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সিক্রেট মশলা দিয়ে বেগুন ভর্তা। বন্ধুরা, এই বেগুন ভর্তা অল টাইম ফেভারিট সবার, কিন্তু এই শীতকালের বেগুন ভর্তা খেতেও অন্যরকম টেস্ট হয়। তোমরা জানো শীতকালের সবজি অন্যরকম টেস্ট লাগে, তাই এই শীতকাল থাকতে থাকতে বেগুন ভর্তা তো খেতেই হবে বন্ধুরা। নিয়েছি দুটো বেগুন, বেগুনের মধ্যে একটু হালকা তেল লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা তো গ্রামে উনুনের মধ্যে পোড়াতাম, এখন তো আমাদের সব উনুন উঠেই গেছে। আর যেহেতু আমরা শহরে থাকি, উনুন কোথায় পাবো বলো? তাই এই কাজটা আমরা গ্যাসের মধ্যেই করব। দেখো, তেল লাগানোর পরে ফোকটা দিয়ে আমি একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে বেগুনটা ফেটে না যায়। একটু ফুটো করে দিলে বেগুনটা ফেটে বেরিয়ে যায় না, আর ফুটো না করে দিলে দেখবে বেগুনটা ফেটে বেরিয়ে যেতে পারে, অন্য অন্যরকম কিছু একটা হতে পারে। তাই সবসময় বেগুনটা একটু ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবে বা এরকম ফুটো ফুটো করে দেওয়ার চেষ্টা করবে। দেখো, নিয়েছি এরকম একটা জালিদার স্ট্যান্ড অ্যান্ড দিয়ে দেবো গ্যাসের উপরে বসিয়ে নেব। আর আমি বেগুনটা দিয়ে দেবো, আর উল্টে পাল্টে এরকম করে বেগুনটাকে খুব সুন্দর করে পুড়িয়ে নেব। পোড়া বেগুনের ভর্তা খেতে বেশি টেস্টি লাগে, পোড়া বেগুনের ভর্তা খেতেই বেশি টেস্টি লাগে, কারণ ওর যে একটা স্মোকি ফ্লেভার আসে, ওটাকে বেগুনের ভর্তাটাকে অনেক গুণে টেস্ট বাড়িয়ে দেয়। তোমরা না পুড়িয়েও বেগুন ভর্তা করা যায়, অনেক সহজ ইজি রেসিপি আছে, সেভাবেও করা যায়। তবে পোড়ানোটা, বেগুন ভর্তাটা পোড়া পুড়িয়ে করাটাই সবথেকে বেস্ট, আর ওটাতেই একদম অথেন্টিক টেস্ট আসে বন্ধুরা। দেখো, এইভাবে উল্টে পাল্টে বেগুনটাকে আমি পুড়িয়ে নেব, খুব ভালো করে পুড়িয়ে নেব। উনুন নেই তো কী হয়েছে, তার জন্য কি বেগুন ভর্তা খাওয়া বন্ধ হয়ে যাবে বন্ধুরা? একদমই নয়, তা সব কিছুরই বিকল্প আছে, বিকল্প তো আমরা খুঁজেই নেই বলো বন্ধুরা। দেখো, তাই এইভাবে উল্টে পাল্টে বেগুন আমি একদম পুড়িয়ে নিলাম দুটোই। দেখো, দুটো বেগুনই পুড়িয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি খোসাটাকে ছাড়িয়ে নেব, খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আর একটু গরম গরম থাকতেই ছাড়াবে, তাহলে খুব তাড়াতাড়ি খোসাটা উঠে যায় বন্ধুরা। তাই আমি গরম গরম থাকতেই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, হাতে একটু গরমও লাগছে।
দেখো খুব সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিলাম যাতে কোনো কালো অংশ না থাকে, তার জন্য হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব যাতে কোনো পোড়া অংশ না থাকে খোসা। খুব সুন্দর করে আমি এটাকে একদম গাছ থেকে পুরো সরিয়ে দিচ্ছি। দেখো একইভাবে আমি দ্বিতীয় বেগুনটাও খুলে নেব, খোসাগুলো এক একইভাবে খুলে নেব বন্ধুরা গাছ থেকে। দেখো ওটার বোটাটা কেটে রেখে দিলাম। দেখো এটাও খুব সুন্দর করে বেছে নিলাম আর একদম পরিষ্কার করে নিলাম, কালো কোনো এ নেই। আর বোটাটা এটারও এইভাবে সরিয়ে নেব। এত সুন্দর ছিল বেগুন দুটো, কি বলবো, দারুণ দেখতে ছিল একদম। ভেতরটা এত সুন্দর পোড়া হয়েছে, দেখে নিচ্ছি কোনো পোকা অংশ আছে কি না, একদমই নেই। দারুণ ছিল বেগুন দুটো, একদম দারুণ সুন্দর ছিল। দেখো তোমরাও দেখতে, এত গরম, কষ্ট হচ্ছে করতে, তবু গরম থাকতেই করতে হবে বন্ধুরা। একদম সুন্দর পুড়েছে আর দারুণ। একটা নাইফের সাহায্যে আমি এটাকে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। গরম তো হাত দিয়ে চটকাতে পারছি না, তাই আমি নাইফের সাহায্যে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। এরপরে যেহেতু বেগুন ভর্তা আমি প্যানে বানাবো, তার জন্য আর চটকানোর দরকার নেই, ব্যাস হয়ে গেল। দেখো এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিলাম একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ দুটো ভালো করে কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে কড়া ভাজবো না, হালকা করেই ভাজবো বন্ধুরা। কড়া ভাজলে ওই পেঁয়াজের যে মিষ্টি মিষ্টি ভাবটা ওটা চলে যায়, আর এই মিষ্টি ভাবটা বেগুন ভর্তায় থাকাটা খুব দরকার, তাই হালকা করেই ভেজে নেব পেঁয়াজটা বন্ধুরা। আর আমি এখানে শুকনো লঙ্কা আর কিছুই ব্যবহার করব না, হলুদ। আর এখন দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এটা আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম। ঝালটা যে যার মতো কম বেশি করে নেবে, তাতে কোনো অসুবিধা নেই, যে যেমন। তবে ভর্তা তো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, যে যেমন ঝাল খাও তার থেকে একটু বাড়িয়ে দিও, দেখবে টেস্টটাই দ্বিগুণ হয়ে যাবে। লঙ্কাটাও এর সঙ্গে দিয়ে হালকা করে ভেজে নিলাম। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে একটু সাইডে সরিয়ে দিয়ে টমেটোটা সাইডে দিয়ে দেবো বন্ধুরা। দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, কিন্তু লাল লাল হয়নি, দেখেছো? আমি ধিমে আঁচে করছি। সব কিছু ভালো খেতে চাইলে তার ঠিক সঠিক টাইমটা দিতে হবে বন্ধুরা। দেখো এক সাইডে সরিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখন মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ সরি টমেটো কুচি দিয়ে দিলাম। এটা প্যানটাকে একটু ব্যাকা করে নিচ্ছি যাতে তেলটা টমেটোর দিকে চলে আসে আর টমেটোটাও এদিকে হালকা ভাজা হয়ে যায়।
আর আমার ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম আছে। এখন টমেটোর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। নুন আমি আগে দিয়েছি, কিন্তু টমেটোর মধ্যে জাস্ট টমেটোটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য দিলাম। নুনটা বুঝে শুনে দিতে হবে বন্ধুরা, একবারে বেশি দিয়ে দিলে আর বেগুন ভর্তার টেস্টই থাকবে না, কারণ এর মধ্যে অন্য কোনো কিছু টেস্ট করলে অ্যাড করলে ভালো লাগবে না। দেখো আমার হালকা ভাজা হয়েছে, এখন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোগুলো সফট হয়ে যাচ্ছে। দেখো টমেটোগুলো সফট হয়ে গেছে। আর আমি এখন খুন্তি দিয়ে টমেটোগুলোকে একদম ভালো করে মিশিয়ে নেব। একদম সফট হয়ে গেছে টমেটোগুলো, ভাজা ভাজা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে সব কিছু একদম সফট করে নেব। এখন আমি চলে এলাম আমার সেই সিক্রেট মশলায়। দেখো বন্ধুরা, দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। আমি জানি তোমরা এভাবে কখনো খাওনি, একবার আমার কথা মতো তোমরা একবার খেয়ে দেখো। দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিয়ে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি তোমরা এর টেস্ট ভুলতে পারবে না। অনেক দিন পর্যন্ত তোমাদের মনে থাকবে এই বেগুন ভর্তা, দারুণ খেতে হয়, দারুণ বন্ধুরা। এই মশলাটাও সব ম্যাগি মশলাটা সব পেঁয়াজ টমেটোর সঙ্গে খুব ভালো করে হালকা ইসে করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পোড়ানো বেগুনটা, যেটা আমি পুড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম বেগুনটা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এর ভেতরে আঁচটা আমি একদমই বাড়াবো না, কারণ আমার টমেটো সরি বন্ধুরা বেগুন তো পোড়ানোই আছে, তাই জোর আছে কিছু করলে এটা পুরো নিচে থেকে লেগে গেলে একদমই খেতে ভালো লাগবে না, তাই আঁচটা একদমই জোরে দেবে না বন্ধুরা। সব কিছু এখন শুধু মেশানোর পালা। বেগুনের সঙ্গে যেই মশলাটা করেছি, পেঁয়াজ, টমেটো আর ম্যাগি মশলা, ওটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা এই রেসিপিটা দারুণ টেস্টি হয়। তোমরা তো বেগুন ভর্তা অনেক রকমই খেয়েছো, একবার আমার মতো ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়। কথা দিচ্ছি এই সিক্রেট মশলার বেগুন ভর্তা খেয়ে খেয়ে তোমরা একদমই ভুলতে পারবে না। আর বাড়ির লোকেরা তোমাদের বারবার অনুরোধ করবে বানানোর জন্য, দারুণ খেতে হয়, দারুণ বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলেও অবশ্যই আমার একটা ভালো একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর ভালো ভালো কমেন্ট পেলে ভালো ভালো রেসিপি দেওয়ার উৎসাহ জাগে। দেখো আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এটা অবশ্যই দেবে বন্ধুরা, এটা যে বেগুন ভর্তার যে সুন্দর একটা ফ্লেভার আসে মাস্টার্ড অয়েলের, এই ফ্লেভারটা আসবে, খেতে দারুণ লাগে। এটাকে এটাকে আমি খুব গরম করে দেবো না, হালকা একটু নাড়াচাড়া করে আমি বেগুনটার সঙ্গে মিশিয়ে নেব। তবে দেখবে সর্ষের তেলের যে একটা কাঁচা হালকা ফ্লেভার আসবে, ওটাতে দারুণ খেতে হয়, অনেক গুণ বাড়িয়ে দেয় এর টেস্টটা।
তোমরা যে যতটা তেল দিতে চাও তার থেকে দরকার হয় একটু বাঁচিয়ে রেখো, লাস্টে দিও। এভাবে করে দেখো। দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা কুচি। হ্যাঁ বন্ধুরা, ধনে পাতা কুচি যার পছন্দ না সে একদম স্কিপ করে দেবে, তার জন্য টেস্টের কোনো হেরফের হবে না। তবে যারা পছন্দ করো তারা অবশ্যই দেবে আমার মতো। খেতে অসাধারণ লাগে। আর শীতকালে ধনে পাতার সেন্টটা অনেক সুন্দর হয়। আমার একদম অলমোস্ট লাস্টের দিকে বেগুন ভর্তা আমার রেডি বন্ধুরা। এটা ভাত, রুটি, পরোটা, নান, লুচি যে কোনো কিছুর সাথে জমে যায় বন্ধুরা। দুই তিন দিন ধরে আমার ছেলেটা পাগল করে দিচ্ছিল বেগুন ভর্তা খাওয়ার জন্য, তাই নিয়ে এলাম বেগুন ভর্তার রেসিপি। ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করব না, তাই কি হয়? একদম রেডি বন্ধুরা আমার বেগুন ভর্তা। দেখো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। ম্যাগি মশলা দিয়ে বেগুন ভর্তা রেডি। দেখো বন্ধুরা, আমি তো রুটি দিয়ে সার্ভ করেছিলাম, খেয়েছিলাম। তোমাদের রুটি, পরোটা, নান, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার পাশে থাকার জন্য।